সম্মানিত প্রিয় দর্শক, গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমরা ধারাবাহিকভাবে যুদ্ধের অগ্রযাত্রা শেষ করে আমরা যুদ্ধের যে পর্ব, প্রথমে পর্ব আমরা শেষ করেছি। এখন সেই যুদ্ধর সেই জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা নাসির আহমেদ সাহেবের সাথে আমরা সেই বিষয়ে কথা বলবো। শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।
আমরা এই তেলঢালা থেকে ক্যাম্প ক্লোজ করে চলে গেলাম আগরতলার কাছাকাছি আমবাসা।
আমবাসা স্থানে।
আমবাসায় একটা সেগুন বাগান, এই একটা টিলার উপরে সেগুন বাগানের ভিতরে গিয়ে আমরা ক্যাম্প করলাম। ওখানে আমাদের পুরো ব্যাটালিয়ন এই ক্যাম্প করে রইলাম।
ও, পুরো ব্যাটালিয়নের যে সদস্য সংখ্যা কতজন ছিল আপনার কি মনে আছে?
পুরা ব্যাটালিয়নের সদস্য সংখ্যা তো নিয়ম মোতাবেক থাকে 799 জন।
আচ্ছা।
তো সম্ভবত আমার তো আর গণবার অবকাশ ছিল না, যেহেতু আমি একজন সাধারণ প্লাটুন হাবিলদার।
আচ্ছা, আচ্ছা।
আর এটা থাকে হইলো ব্যাটালিয়ন যে সুবেদার মেজর, তারপরে অ্যাডজুটেন্ট, সিও, তাদের কাছে হইলো পুরো পারফেক্ট হিসাব।
হিসাবটা থাকে, ডকুমেন্টসটা থাকে।
হ্যাঁ। তো আমার তো কি জানি বলে ধারণা যে আমরা পুরা ব্যাটালিয়নই ছিলাম, পুরা ব্যাটালিয়নটাই ওই 799 জন, মানে 800 আমরা ছিলাম, কম বেশিও হইতে পারে। কারণ ওই সময় তো আমাদের সাথে যে ওই সিভিল মুক্তিযোদ্ধা ছিল, ওরাও তো আমাদের সাথে ছিল।
সাথেই ছিল।
হ্যাঁ, সম্ভবত বেশিও হইতে পারে। আচ্ছা। তো যাই হোক, আমরা ওই এক ব্যাটালিয়নের সৈন্য সংখ্যাই ধরে নিতেছি আর কি।
আচ্ছা, আচ্ছা।
যে আমরা এক ব্যাটালিয়নের মধ্যে পাঁচটা company, Alpha, Bravo, Charlie, Delta, headquarter, এই পাঁচটা কোম্পানি মিলায় হয় একটা ব্যাটালিয়ন।
একটা ব্যাটালিয়ন।
হ্যাঁ, তা আমরা এক ব্যাটালিয়ন পুরাই ছিলাম একবারে যুদ্ধের শেষ পর্যন্ত। তো আমরা যখন তেলঢালা, ওই মেঘালয় রাজ্যের তেলঢালা থেকে যখন ক্যাম্প ক্লোজ করে গেলাম আগরতলার কাছাকাছি আমবাসায়, আমবাসায় গিয়ে ক্যাম্প করলাম। আমবাসায় ক্যাম্প করে ওইখান থেকে এই এক এক কোম্পানির নির্দিষ্ট টার্গেট এক এক জায়গায়, এক এক গ্রুপের টার্গেট এক এক জায়গায়, এইভাবে খণ্ড খণ্ড যুদ্ধ চলতেছিল। তার মধ্যে উল্লেখযোগ্য একটা ঘটনা হইল যে আমবাসায় থেকেই আমরা ওই শ্রীমঙ্গলের কাছে যে ধলই বিওপি আছে, এই ধলই বিওপি দখল করার যুদ্ধটাই ছিল একটা উল্লেখযোগ্য ঘটনা। এখানে আমাদের সি কোম্পানির, আমি যে কোম্পানিতে ছিলাম আর কি, আমাদের সি কোম্পানির একটা প্লাটুন ছিল ওই ধলাই বিওপির আক্রমণ ভাগে। ওই আক্রমণ ভাগে একটা সিপাহী ছিল হামিদুর রহমান, যার নাম সারা বাংলাদেশ ব্যাপী সবাই জানা আছে, বীর শ্রেষ্ঠ হামিদুর রহমান।
বীর শ্রেষ্ঠ হামিদুর রহমান।
এই হামিদুর রহমানের প্লাটুন আক্রমণ ভাগে ছিল, 7 নম্বর প্লাটুনে ছিল, 7 প্লাটুন। এই হামিদুর রহমানের প্লাটুন যখন আক্রমণ ভাগে ছিল, তখন আমার প্লাটুনটা ছিল এই সাপোর্টে, মানে রিজার্ভে ছিল আর কি।
রিজার্ভে ছিল, প্রয়োজনার্থে ওটা আরো শক্তিটা দ্বিগুণ করে ফেলবে, এই জন্য একটা রিজার্ভে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওরা যদি ফল করতো তাহলে আমাদের অগ্রসর হওয়ার নির্দেশ ছিল, ওরা ফল করলে আমরা আগে বাড়বো।
প্রস্তুত। আচ্ছা আচ্ছা।
তো ধলাই বিওপি দখল হয়ে গেল। তখন 7 প্লাটুনের অফিসার ছিল তখন ক্যাপ্টেন নূর, বর্তমানে যিনি কানাডায় আত্মগোপনে আছে,
আচ্ছা আচ্ছা।
বঙ্গবন্ধুর খুনের মামলার আসামি, ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি, যে কানাডায় আছে, সেই নূর ছিল, ক্যাপ্টেন নূর ছিল ওই অগ্রভাগে, ওই 7 প্লাটুন নিয়ে। হঠাৎ দেখলাম ক্যাপ্টেন নূর যুদ্ধক্ষেত্র থেকে ফেরত আসতেছে, ওর ওই স্টিল হেলমেটের নিচে কপাল ভাইয়া রক্ত পড়তেছে, মানে কপালে আঘাতপ্রাপ্ত হয়েছে আর ওইখান থেকে জোরে জোরে রক্ত পড়তেছে। আমাদেরকে বলে গেল যে হামিদুর রহমান মারা গেছে, ওরে নিয়ে আসো। তো আমার প্লাটুন কমান্ডার এই কোম্পানি 2IC ওই একটা স্ট্রেচার দিয়ে লোক পাঠাইলো হামিদুর রহমানকে আনার জন্য। কিছুক্ষণ পর দেখলাম হামিদুর রহমানের লাশ স্ট্রেচারে করে আমাদের সামনে দিয়েই নিয়ে আসতেছে।
নেই। এটা যে যুদ্ধ ছিল, বিশিষ্ট হামিদুর রহমান যে সেখান থেকে দেহত্যাগ করলেন, তখন ওই যুদ্ধটা কি যুদ্ধ ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে যুদ্ধটা ছিল আক্রমণাত্মক যুদ্ধ।
এটা কোন জায়গায়?
এটা সিলেট দলই বিওপি, শ্রীমঙ্গলের কাছে দলই বিওপি আক্রমণ কইরা ওই পাকিস্তানিদেরকে তাড়ায় দিয়া দলই বিওপির যে ইটা ছিল পজিশন, এটা আমাদের দখলে চলে আসলো।
এই জায়গায়
আর ওইখানে শহীদ হইল বীর শ্রেষ্ঠ হামিদুর রহমান।
বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান।
হামিদুর রহমানকে যখন আমরা যে পজিশনে রিজার্ভে ছিলাম, হ্যাঁ, পজিশনে ছিলাম, ওই পজিশনে থাকা অবস্থায় আমাদের সামনে দিয়েই ওরে নিয়ে যেতেছে, ওর ডেড বডিটা নিয়ে যেতেছে পিছনে। তো দেখলাম যে ওই যারা স্ট্রেচার নিয়ে ওরে নিয়ে যাইতেছিল ওদেরকে বললাম বলে একটু দাঁড়াও, কারণ ওই সিপাহীটা আমার ৯ নম্বর প্লাটুনে ছিল দীর্ঘদিন, এই হয়তো ২ সপ্তাহের মতো হবে, ২ সপ্তাহ আগেই ওরে আমার প্লাটুন থেকে ওই ৭ নম্বর প্লাটুনে ওরে পোস্টিং দিয়ে দিল।
আচ্ছা।
তো ওদেরকে বললাম যে এই ছেলেটা এতদিন যাবৎ আমার সাথে রইলো, দাঁড়াও একটু দেখে দিই। তো ওরা দাঁড়াইলো, পরে দেখলাম চাইয়া যে ওর ঠিক কপালের মাঝখানে একটা গুলি লাগছে, আর ও দিব্যি মানে জীবিত মানুষের মতো চেয়ে রয়েছে, মানে ওর চোখ দুইটা খোলা, যেমন আমার দিকে তাকাই আছে, এরকম দেখলাম। তো দেখা মানে মনে একটু কষ্ট পেল যে এতদিন আমার সাথে ছিল, আজকে বিদায় নিয়ে চলে গেল এই পৃথিবী থেকে। যাই হোক, ওরে নিয়ে চলে গেল। পরে কিছুক্ষণ পরে আমাদের ওই অগ্রভাগে যারা ছিল ওরা ওই বিওপি দখল করে তারপরে আমরা উইথড্র হয়ে চলে আসলাম আবার সেই ইসে আমবাসা ক্যাম্পে। আমবাসা ক্যাম্পে আসলাম। তো আমবাসায় আমাদের ক্যাম্পের কাছেই একটা মুসলমান অধ্যুষিত এলাকায় ওরে হামিদুর রহমানকে দাফন করা হয়েছিল, যেটা নাকি পরবর্তীতে ওর ডেড বডি বাংলাদেশ সরকার উঠে নিয়ে আইসা ওরে বাংলাদেশের ওই বুদ্ধিজীবী কবরস্থানে ঢাকায় না দাফন করছে আবার এটা দ্বিতীয়বার।
ও, তার দ্বিতীয় সমাধি আর কি।
হ্যাঁ, দ্বিতীয় সমাধি ঢাকায়। আচ্ছা, তো ওই যুদ্ধ শেষ হইলে পরে তার কিছুদিন পরে আবার আমাদেরকে ওইখান থেকে আবার বদলি করে নিয়ে আসলো জকিগঞ্জ।
জকিগঞ্জ।
জকিগঞ্জ। তখন যুদ্ধের প্রায় শেষ শেষ সময়ে, সম্ভবত নভেম্বর মাসের দিকে, নভেম্বর মাসের দিকে আমাদেরকে জকিগঞ্জ নিয়ে আসলো। জকিগঞ্জ তো না, এই পারে জকিগঞ্জ আর ওই পারে ছিল করিমগঞ্জ।
এটা
আমরা ভারতের করিমগঞ্জ এলাকায় জকিগঞ্জের ওই পারে কয়েকদিন রইলাম। ওইখান থেকেই, তখন থেকেই আমাদের সাথে ভারতীয় বাহিনী আইসা আমাদের সাথে যোগ দিল।